আসসালামু আলাইকুম। ধামাকা একটা অফার প্রাইস নিয়ে চলে আসলাম iPhone ইলেভেন, টুয়েলভ এবং iPhone টুয়েলভ প্রোতে। আমাদের কাছে এগুলো একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম এবং ডুয়েল সিম ভেরিয়েন্টের হিউজ স্টক রয়েছে। এখানে আংশিক আমরা কিছু ডিভাইস কিন্তু এখানে দেখাচ্ছি, এছাড়াও আরো অনেক স্টক রয়েছে। এগুলো সবগুলো কালারই রয়েছে। iPhone ইলেভেন এর মধ্যে দেখতে পাচ্ছেন black colour, white colour, green colour, purple colour, চারটা কালার রয়েছে। তারপরে টুয়েলভ এর মধ্যে ব্লু, হোয়াইট, গ্রিন, পার্পেল, এখানেও চারটা কালার রয়েছে। টুয়েলভ প্রোতেও কিন্তু চারটা কালার রয়েছে, white colour, grey colour, blue colour, golden colour. আংশিক কিছু মডেল আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলাতে, কারণ এগুলাতে হচ্ছে একটা ধামাকা ফ্রাইডে ডিসকাউন্ট অফার থাকবে। আপনারা জানেন যে ফ্রাইডেতে নর্মালি হচ্ছে ফোনের উপরে হচ্ছে বিশেষ ডিসকাউন্ট অফার থাকে, তো সেই জন্য আমি কিন্তু ডিসকাউন্ট নিয়ে হাজির হলাম। আমাদের কাছে হিউজ স্টক আছে। এই জিনিসটাও কি কি কালার পাওয়া যাচ্ছে, কোন কোন ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, সবকিছু দেখানোর জন্য। তো আমরা যদি ইলেভেন থেকে শুরু করি, ইলেভেনের অফারটা থাকছে হচ্ছে ফ্রাইডে অফার। যদি সবগুলো কালারই দেখাই, ফোনগুলি কিন্তু একদম hundred percent original, waterproof, authentic পাচ্ছেন। এগুলার ব্যাটারি পেয়ে যাবেন হচ্ছে এইটি এইট থেকে নাইনটি টু পর্যন্ত, eighty eight, eighty nine, ninety, ninety one, ninety two এরকম ব্যাটারি হেলথের মধ্যে পাবেন। সবগুলো কালারই রয়েছে। এই যে গ্রিন কালারটা দেখতেছেন, খুবই ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ, একশো আঠাশ জিবি। এগুলাতে ফিজিক্যাল ডুয়েল প্লাস হচ্ছে সিঙ্গেল সিমের হবে। এগুলার offer price, Friday offer price থাকছে মাত্র থার্টি টু থাউজেন্ড টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা। iPhone ইলেভেন একশো আঠাশ জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম এবং সিঙ্গেল সিম, যার যেটা ভালো লাগে সে নিতে পারবে। তারপরে যদি এখানে দেখাই, iPhone টুয়েলভ এর রয়েছে হচ্ছে হিউজ স্টক, এছাড়াও কিন্তু আরো স্টক রয়েছে, সবগুলা কালারই কিন্তু আছে, একদম দেখতে পাচ্ছেন সবগুলো colour, blue colour, white, green, purple, সবগুলো কালারই দেখতে পাচ্ছেন একদম সুপার কন্ডিশনে। ক্লোজ দেখাও, একদম সুপার কন্ডিশনের কিন্তু রয়েছে টুয়েলভ গুলো। এগুলো কিন্তু সিঙ্গেল সিম প্লাস হচ্ছে ডুয়েল সিম, সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল থাকছে। এগুলার হচ্ছে অফার প্রাইসটা থাকবে হচ্ছে ফ্রাইডে অফার মাত্র আটত্রিশ হাজার টাকা। iPhone টুয়েলভ একশো আঠাশ জিবি, আমার মনে হয় না এত এই প্রাইসে, এত কম প্রাইসে কেউ দিছে কোনো মার্কেট থেকে বা কোনো দোকান থেকে। আমি আজকে আপনাদেরকে ফ্রাইডে উপলক্ষে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা iPhone টুয়েলভ একশো আঠাশ G B, physical dual SIM plus single SIM, দুইটা ভেরিয়েন্টই পাবেন। তারপরে আসে হচ্ছে iPhone twelve pro. iPhone twelve প্রোর মধ্যে ভেরিয়েন্ট পাবেন তিনটা, ইউএস ভেরিয়েন্ট পাবেন, হংকং ভেরিয়েন্ট পাবেন, প্লাস হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাবেন। যার যেটা লাগে সে সেটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু রয়েছে, একদম চমৎকার কন্ডিশনের সবগুলো কালার রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন। কন্ডিশন নিয়ে আসলে আমরা কনসিডার করি না, সবসময় আমি বলি যে আমার কাছে ভালো কন্ডিশনের ফ্রেশ মাল আসলেই আমি ভিডিও করি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশনের ফোন, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে, গোল্ডেন, পার্পেল, গোল্ডেন হবে, গ্রে হবে, ব্লু হবে, হোয়াইট হবে, যার যেটা লাগে নিতে পারবেন। এগুলো অফার প্রাইস থাকছে মাত্র ফ্রাইডে অফার একশো আঠাশ জিবি, এগুলো অফার প্রাইস থাকছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, ফোর্টি এইট থাউজেন্ড টাকা কিন্তু থাকছে iPhone twelve pro একশো আঠাশ জিবি, ফিজিক্যাল ডুয়েল সিঙ্গেল এবং হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছে। তো এই ছিল মূলত আজকের অফার প্রাইস। এই অফারটাই আজকে আপনাদের জানা দিলাম। যারা এই মডেলগুলো, এই তিনটা মডেল চাচ্ছেন যে অফারের জন্য ওয়েট করতেছিলেন, তো দিয়ে দিলাম আপনাদের কাঙ্ক্ষিত সেই অফারটি। আপনারা কিন্তু চাইলে কাল করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনচল্লিশ নম্বর দোকান। এই দোকানে চলে আসলে এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা ফোনে কনফার্ম করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন, অথবা হচ্ছে পেজও নক দিলেও পাবেন বা ইউটিউবে কমেন্ট করলেও পারবেন। তো যারা এই মডেলগুলোর মধ্যে অফারে চাচ্ছিলেন, আশা করি আপনাদের ধামাকা একটা অফার কিন্তু পেয়ে গেছেন। তো যারা কিনতে যাচ্ছেন চলে আসেন আমাদের শপে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।